আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা নতুন সোনালীকা ট্রাক্টর। এই গাড়িটা নেওয়ার পর সবেমাত্র 2 থেকে 3 ঘন্টা চালাইছে। তো আসলে সোনালীকা ট্রাক্টর যে তার আসলে একটা স্বপ্নের প্রোডাক্ট, এটা ছবি দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন আসলে তার সাধ্যমতো চেষ্টা করছে গাড়িটাকে সুন্দর করে প্রোটেকশন দিয়ে রাখার জন্য। তার গাড়িটা এখন থেকে আর 5-7 দিন পরে মাঠে নামবে, কিন্তু তার আগে সে গাড়িটা বাসায় নিয়ে আসার পর সে কত যত্ন করে রাখছে তার সাধ্য অনুযায়ী, যাতে রোদ বৃষ্টি ধুলাবালি থেকে গাড়িটা মোটামুটি হেফাজতে থাকে।
কই যাও?
ওই অনুষ্ঠানে যাই।
কে?
শহীদুল মির্জার মাইয়ের বিয়ে।
ও।
এটা সোনালীকা DI 50 RX supreme সিরিজের এই ট্রাক্টর। আমি বর্তমানে যেখান থেকে ভিডিওটি নিচ্ছি এটা হচ্ছে পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চর বিশ্বাস একটা ইউনিয়ন। এটা সম্পূর্ণ একটা চর এলাকা, যেখানে পটুয়াখালী থেকে এখানে আসতে গেলে আমাকে দুইটা নদী পার হইতে হয়। একটা নদী পার হইতে সময় লাগে 10 মিনিট, আর একটা নদী পার হইতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। কথাগুলো বলার মানে এইটা যে আসলে ACI Motors on the spot 6 ঘন্টার সার্ভিস দেয়। জিনিসটা সততা প্রমাণের জন্য জিনিসটা এই ভিডিওটি করা, যে আসলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এই চরের ভিতরে একটা চর বিশ্বাস একটা ইউনিয়নে আসছি গাড়িটা দেখার জন্য। এই গাড়িটা নিচে নেওয়া হয়েছে 10 থেকে 15 দিন আগে গাড়িটা নেওয়া হয়েছে। তো এসিআই মোটরস ঐক্যবদ্ধ যে কাস্টমার তার ট্রাক্টর বা কাস্টমার যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে সেটি হচ্ছে সবসময় মাঝে মাঝে এই জিনিসগুলো দেখভাল করা, সেটাকে কেন্দ্র করে আমরা হচ্ছে এই গাড়িটা কিন্তু দেখতে আসছি। বাট কাস্টমার কিন্তু আমাদেরকে কোনোভাবেই ডাকেনি, আমরা নিজের থেকে আসছি। তার গাড়িটা আসলে নিচে নেওয়ার পরে এখন বর্তমানে কি অবস্থায় আছে এটা দেখার জন্যই মূলত এখানে আসা।
তো প্রত্যেকটা কাস্টমারের একটা চাহিদা থাকে যে আমি যে কোম্পানি থেকে যে প্রোডাক্টটি ক্রয় করি না কেন, কোম্পানি আসলে সেই প্রোডাক্টটা আসলে কতটুকু গুরুত্ব দিয়ে দেখে। প্রোডাক্টটা যখন কাস্টমার নেয়, নেওয়ার পরে এই প্রোডাক্টটা মাঠে চলতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই সমস্যার সম্মুখীন হওয়ার পর গ্রাহক যদি এটার সমাধান কোম্পানিতে চায়, আর এটা যদি দ্রুত কোনো সমাধান কোম্পানি প্রদান করে থাকে, তাহলে কিন্তু কাস্টমারের বিশ্বাসটা অনেক বেশি বেড়ে যায় এবং তার মুখ থেকেই কিন্তু সেই প্রোডাক্টের সুনামটা চতুর্দিকে ছড়ায়। সেটাকে কেন্দ্র করে কিন্তু আসলে এসিআই মোটরস সেভাবেই সার্ভিসটা প্রদান করে থাকে। এবং এমনকি আমরা যেখানে আছি এটা একটা প্রত্যন্ত একটা অঞ্চল, এই পয়েন্টেও আমরা এই ট্রাক্টরের স্পেয়ার পার্টস অ্যাভেলেবল রাখার চেষ্টা করেছি। এবং এই চর বিশ্বাস এই অঞ্চলে আমরা হচ্ছে পার্টসের একটা পয়েন্ট রেখেছি। এখানে আমাদের যতগুলো গাড়ি আছে এবং নতুন আরও গাড়ি আসতেছে, যে তাদের যে কোনো পার্টসের প্রয়োজন হলে তাদের যেন এত কষ্ট করে দুইটা নদী পার হয়ে পটুয়াখালী যাওয়ার প্রয়োজন না হয়, সেটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা এই প্রত্যন্ত অঞ্চলে আমরা ডিলার সেট আপ করছি এবং এখানে বিভিন্ন ধরনের পার্টস আমরা রাখছি, যাতে করে গ্রাহক যখন তার গাড়িটা চালাবে, কোনো সমস্যার সম্মুখীন হলে, কোনো পার্টস নষ্ট হলে সে যেন শর্ট টাইমে সেটা নিয়ে তার গাড়িটা রানিং করতে পারে। তো সব কিছুর এই সুবিধার জন্য এসিআই মোটরস এই সুবিধাগুলো প্রদান করে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।